Hello everyone, welcome to my channel আমার ছোট্ট গোপাল। বন্ধুরা কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছে, আমিও আছি অনেক ভালো। চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যারা অল্পতেই টেনশনে পড়ে যাও তারা কি করবে সেইটা আমি আজকের ভিডিওতে বলবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। বন্ধুরা, একটা পাথরই কিন্তু যথেষ্ট একটি কাচকে ভাঙার জন্য, তেমনই একটা কথাই যথেষ্ট একটা মানুষের মন ভাঙার জন্য। কষ্ট সহ্য করা মানুষগুলো একদিন সুখী হবেই, কিন্তু যারা কষ্ট দেয় তারা কোনো দিন সুখী হতে পারবে না। ধাক্কা দিয়ে ফেল ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষটি মানুষের হাতটি ধরে টেনে তোলার মতো মানুষের কিন্তু আমাদের এই পৃথিবীতে বড়ই অভাব। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সবসময় বন্ধ করে কাঁদো, দেখবে তুমি কেউ তোমার কান্না শুনতে পাবে না বা দেখতে আসবে না। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারোর কাছে প্রিয় হয় না, সেটা বাস্তব কথা। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করো, দেখবে তোমার জীবনের থেকে সমস্ত আঘাত চলে যাবে। নাম্বার এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার দুই, নিজেকে কাজের মধ্যে সবসময় ব্যস্ত রাখুন। আর নাম্বার তিন হলো ভালো মানুষের সাথে সময় কাটান। নাম্বার চার, নিজের ধর্ম চর্চা করুন আপনি নিজেই। নাম্বার পাঁচ, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে যা মাই একমাত্র ব্যক্তি যিনি নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসেন এই পৃথিবীতে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না, তুমি নিজের মতো করে তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কেই বা তোমার হবে। কখনো একটি মানুষের সাথে অন্য অন্যদের তুলনা করা একদম ঠিক না, কারণ প্রত্যেকটা মানুষের একটা নিজস্ব সৌন্দর্য আছে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো এক সময় মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণের মতো কথাগুলো কিন্তু কোনোদিনও মেটে না। টাকাই পুরুষের একমাত্র দামি পারফিউম, যা শুধু নারীকেই নয়, আশেপাশের মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রাখতে পারে। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়ার চেয়ে মা কথার মায়া আরও বেশি মারাত্মক। চিতা একবার জ্বালায়, কিন্তু চিন্তা মানুষকে কিন্তু বারবার জ্বালায়। বাঘ সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে ঠিক তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। ছোটোবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, এখন যেমন ব্যবহার করি কলম, কারণ ছোটোবেলার ভুলগুলো আমরা রাবার দিয়ে মুছে ফেলতাম, কিন্তু বড়োবেলার ভুলগুলো কিন্তু আমরা মুছতে পারবো না।
কারণ কলমের কালি কিন্তু রাবার দিয়ে মোছে না। কোনো কাজে হাল ছেড়ে দিও না, মনে রেখো কাজটা কিন্তু যদি সহজ হতো তাহলে সবাই সেটাই করতো। মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই আবার বেশি ছুরি মারে। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে প্রকাশ পাবে। মূর্খ লোক সম্পদের জন্য অন্তরের শান্তি বিসর্জন দেয়, আর বুদ্ধিমান ব্যক্তি মনের শান্তির জন্য সম্পদ লুটিয়ে দেয়। টাকাহীন পুরুষ, সৌন্দর্যহীন নারী, আসলেই এদের কোনো মূল্য নেই। এরা সবসময় অবহেলিত হতেই থাকে, কারণ লোকের কথায় কয়লা কখনো সোনা হয়ে যাবে না। আর বাবা হলো এমন একটা ক্রেডিট কার্ড যেটা দিয়ে আমরা পৃথিবীর সমস্ত সুখ কিনতে পারি। মধুর চেয়েও মিষ্টি মুখের কথাগুলো, আর নুনের চেয়েও তেতো, খুব বেশি তেতো হতে খুব বেশি সময় লাগে না। কিন্তু জীবন এমনই, মাঝে মাঝে মনে হবে তুমি অনেক সুখী, মাঝে মাঝে মনে হবে তুমি অনেক দুঃখী। আমাদের শত ভুল সত্ত্বেও নিজেদের আমরা ভালোবাসি, কিন্তু অন্যের করা একটি বা ভুলের কারণে কেন আমরা তাদের ঘৃণা করি? রাগী মানুষগুলো রাগের জন্যই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো হারিয়ে ফেলে নিজের রাগের কারণেই। বাবার টাকা থাকলে বোকা সন্তানরাও চতুর হয়ে যায়। দশ হাজার টাকা হারিয়ে গেলে কুড়ি বছর পরেও সেই টাকার শোকে মানুষ কাতর হয়, অথচ মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরই আমরা মোটামুটিভাবে তাকে ভুলেই যাই, প্রায় ভুলে যাওয়ার চেষ্টাই করি। অথচ মানুষ হারিয়ে গেলে কুড়ি দিন পরই আমরা মোটামুটিভাবে তাকে ভুলেই যাই, কারণ সৃষ্টিকর্তা ভাঙা জিনিস পছন্দ করে এবং অনেক যত্ন করে পুনরায় মেরামত করে। স্বার্থপর ও মিথ্যেবাদীদের সাথে কখনো বন্ধুত্ব করতে নেই। এরা নিজের প্রয়োজনের যেমন কাউকে কাছে নিতে পারেন, যে কোনো কাউকে, তেমনই আপনার প্রয়োজন শেষ এরা খুব সহজেই দূরে সরিয়ে দিতে পারে আপনাকে। তাই এমন ব্যক্তির সাথে মিশবেন না। হয়তো সে বুকের বাম পাশে হাত রাখবে, না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক জায়গায় কিন্তু অবস্থান কখনোই করে না। যাদের মন মানসিকতা সমস্যা তাদের কাছ কাছে আমরা নিজেকে বড়ই দোষ মুক্ত রাখার চেষ্টা করি করি না কেন তাদের চোখে কখনো নিজেকে ভালো প্রমাণ করা সম্ভব নয়। জীবনে এমন বন্ধু বানাও যে কোনো আয়না বা ছায়ার মতো নয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না, আর ছায়া কখনো ছেড়ে যায় না তোমাকে। তুমি যদি ভালো থাকতে চাও তবে নিজের ভালো থাকার কারণ নিজে নিজে তৈরি করো। দুর্বল কেউ নয়, পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়। কুকুরের বাঁকা লেজ যেমন কোনোদিন সোজা হয় না, ঠিক তেমনই কিছু মানুষের সাথে যতই ভালো ব্যবহার করো না কেন তাদের কাছে কোনোদিন তুমি ভালোই হতে পারবে না।
বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করবে, বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে বাজে কিছু বললেও তোমার পক্ষ হয়ে সে প্রতিবাদ করবে। চিনি আর নুন এই দুটির রং একই হলেও তাদের মধ্যে কিন্তু স্বাদের পার্থক্য অনেকটা। অমানুষগুলো দেখতে পুরো সেই পার্থক্য তাদের চরিত্র দেখে বোঝাই যাবে না তারা কতটা খারাপ। সম্পর্ক যদি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। জীবনটা নির্মম কঠিন, কিন্তু আনন্দ উল্লাসে হাসে কেউ বা দুঃখের সাগরে ভাসে কেউ। কখনো দুঃখ এসে সুখ কেড়ে নেয়, আবার কখনো সুখ এসে দুঃখ ভুলিয়ে দেয়। অর্থ আর স্বার্থ দুটোই মানুষকে পশু বানিয়ে দেয়। চেহারা চেনা মুখগুলি অর্থের গরমে কেমন যেন অচেনা হয়ে যায়। এক ফোঁটা বৃষ্টির কারণেও বন্যা হতে পারে যদি বাসাটা পিঁপড়ের হয়। তেমনি এক ফোঁটা ভালোবাসাতেও সুখ হয় যদি ভালোবাসাটা খাঁটি হয়। ব্যস্ততার মাঝে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো সময়। ক্লান্ত হলে মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো শক্তি। আর স্বার্থ পূরণের পর মানুষ যেটা হারিয়ে ফেলে সেটা হলো মনুষ্যত্ব। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কাঁদবে, কেঁদে বলবে তুমি খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকে বেশি ভালোবেসেছিলাম তোমায় আমি। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো, না চুপচাপ অপেক্ষা করো, সবসময় তার সঠিক জবাব দিয়ে যাবে। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর কাছ সম্পর্কে আসা যায়। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করবে। জীবনে ত্যাগ ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না, অসম্ভব। নিঃশ্বাসকেই দেখো না, একটা নিঃশ্বাস নেওয়ার জন্য হ্যাঁ আগে নিঃশ্বাসকে ছাড়তে হয়। রাগ এবং ঝড় দুটো একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে কার। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেলে তাহলেই বোঝা যায় পরিবারটা কতটা ভেঙে গেছে। ঠিক তেমনই কিছু মানুষকে আমরা যতই আপন ভাবি তারা কখনোই আমাদের আপন হবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।